ইদানিং লক্ষ্য করা যাচ্ছে আমাদের কওমি মাদ্রাসা সমূহের তলাবা ও নবীন ওলামা কেমন যেন একরকম ইন্তিশার এবং বিক্ষিপ্ততার শিকার হয়ে পড়েছে। তারা যে কোনো ডাকের পিছনে নিশ্চিন্তে সাড়া দিতে শুরু করেছে। যেই দিনের নামে কোনো এক ডাক দেয় অমনি একটা সংখ্যা সাড়াও দিয়ে বসে। এমন তো হওয়ার কথা ছিল না। কওমি মাদ্রাসা বর্তমানকালে সারা বিশ্বে আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের বলা যায় প্রতিনিধিত্ব করছে। আমাদের আকাবির Deoband হযরত মাওলানা কাসেম নানূতবী রহমতুল্লাহ আলাইহি, রশিদ আহমদ গাঙ্গুহী রহমতুল্লাহ আলাইহি এবং তাদের প্রত্যক্ষ পরোক্ষ গড়া আমাদের যারা আকাবির হযরত থানভী রহমতুল্লাহ, কাশ্মীর রহমতুল্লাহ, মাদানী রহমতুল্লাহ আলাইহি, এরকম যে ব্যক্তি মহান ব্যক্তিবর্গ আকাবির Deoband বলতে যাদেরকে বুঝি, তারা আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের মতাদর্শের উপরে শক্তভাবে প্রতিষ্ঠিত ছিলেন। জীবনভর এরই প্রচার তারা করে গেছেন। Darul Uloom Deoband এর আদর্শই হলো আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের আদর্শ, মানে এর উপরে মজবুত থাকা, এরই প্রচার করা। সারা বিশ্বে এই ধারার হাজার হাজার মাদ্রাসা আছে। আমাদের এই উপমহাদেশ বাংলাদেশ, পাকিস্তান ও ভারত, এই তিন দেশে তো অসংখ্য আছে এবং এর বাইরেও সারা পৃথিবীতে সম্ভবত এমন দেশ কমই আছে যেখানে কওমি মাদ্রাসার কোনো না কোনো শাখা নাই। তো আমরা সবাই তো চিন্তায় ফিকিরে, আমরা আদর্শে, আমলে, আখলাকে আমরা কাসেমি আকাবির দেওবন্দের সঙ্গে যুক্ত। তো কাজেই এদের তো যে কোনো ডাকে সাড়া দেওয়ার কথা নয়, সাড়া কেবল সেই ডাকরে দিতে পারে যার ভিতরে এই আহলুস সুন্নাহ ওয়াল জামাত তথা আকাবির দেওবন্দের রঙ ও সুরভি আছে, আকাবির দেওবন্দের মেজাজ রুচি প্রকৃতি আছে, কোনো ইফরাত ও তাফরিতের শিকার হবে না, কোনো কিছু নিয়ে বাড়াবাড়ি করবে না, এতাদাল ও ভারসাম্যের উপরে থাকবে। এতাদাল ভারসাম্য এত ইসলামের বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্য ধারণ করে আকাবির Deoband. দিনের যে বিধান যেই পর্যায়ের সেই বিধান সেই পর্যায়ে রাখার চেষ্টা করে, কোনো বিধানে শিথিলতাও দেখায় না এবং কোনো বিধানে বাড়াবাড়িও করে না। ব্যক্তিবর্গ সম্পর্ক তাই, যে ব্যক্তি যেই মাকামের তাকে সেই মাকামে রাখা, আনজিলুন্নাস মানাজিলাহুম, ব্যক্তিকে তার আপন জায়গায় রাখা, প্রত্যেক মতাদর্শকে তার আপন জায়গায় রাখা, ইসলামের প্রতিটি বিধানকে তার আপন জায়গায় রাখা, এটা তো আমাদের আকাবির দেওবন্দের চরিত্র। কিন্তু ইদানিং যেন সেই চরিত্র আমরা হারিয়ে ফেলছি। এ হারিয়ে ফেলার একটা অন্যতম প্রধান কারণ এও মনে হয় যে তাদের সম্পর্কে আমরা পড়াশোনা কম করছি। আমাদের তালেব ইলমি জামানায় তাদেরকে যেমন পড়া হতো, আকাবির দেওবন্দের তাদের তসনিফাত, তাদের মালফুজাত, তাদের মাকতুবাত, তাদের মাওয়াইজ, তাদের সাওয়ানিহ জীবনী গ্রন্থ, এইসব যত পড়া হতো, ইদানিং সেই পড়াটা অনেক অনেক কমে গেছে, প্রায় নাই হয়ে যাওয়ার মতো অবস্থা। একটা ভালো দিক তো এসেছে যে আরবি ভাষার চর্চা বেড়েছে, এটা ভালো। এটা আরও আগে হওয়ার কথা ছিল, দেরি হয়ে গেছে। তারপরও আগের তুলনায় ইদানিং মাদ্রাসাসমূহে আরবির চর্চা অনেক অনেক বেড়েছে, এটা খুব ভালো। এখন একটা ভালো ধরে আরেকটা ভালো ছাড়বো, এটা তো কোনো গ্রহণযোগ্য কাজ নয়। আরবি ভাষার চর্চা করব অবশ্যই, আর তার চেয়েও বেশি গুরুত্ব দিয়ে আমরা আমরা যে মতাদর্শের মানে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের যাকে বিশ্বাস, চিন্তা, ভাবনা, সেই মতাদর্শ সম্পর্কে পড়াশোনা আরও বেশি গুরুত্বের সঙ্গে করব। এবং কোনো সন্দেহ নেই বর্তমানকালে তা পাওয়াই যাবে আমাদের আকাবির Deoband এর তসনিফাতে, তাদের রচনাবলীতে। আর যত মতাদর্শ আছে, আর যত ইসলামী চিন্তা ভাবনা করা, ইসলামী শিক্ষার ধারা আছে, লক্ষ্য করলে দেখা যাবে তারা কোনো না কোনো দিক থেকে হয় ইফরাতের শিকার নয় তাফরিতের, হয় বাড়াবাড়ি করছে আর নয়তো শিথিলতা দেখাচ্ছে। ঠিক ভারসাম্যের উপরে থাকাটা এটা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আকাবির Deoband এরই বৈশিষ্ট্য। এখন এটা যদি আমাদের তলাবা না পড়ে তাহলে জানবে কোত্থেকে? পড়ছে না, যেহেতু ওই কিতাবগুলি উর্দু ভাষায় লেখা আর উর্দুর পড়াশোনা কম, এই কারণে তারা এগুলি পড়তে আগ্রহী হচ্ছে না। এ বিষয়ে মাদ্রাসা সমূহের সতর্ক হওয়া দরকার। দর্শে ওই রকম উর্দু থাকবে না বলে তারা কোনোভাবেই উর্দু শিখবে না, উর্দু রাসাইল মোমা তসনিফাত পড়বে না, তো এটা তো কোনো ভালো কথা নয়। প্রত্যেক মাদ্রাসায় আমাদের আকাবিরদের সব রকমের রচনা ভরপুর থাকা চাই। মাদ্রাসার আলাদা মাক্তাবা থাকা চাই, মাদ্রাসার গ্রন্থাগারে গ্রন্থাগারে সব রকম আমাদের আকাবিরদের লেখাজোখা থাকা চাই এবং ছাত্রদেরকে উৎসাহ দেওয়া চাই তারা যেন অবশ্যই অবশ্যই এগুলো পড়ে। যত পড়বে তত আকাবিরকে চিনবে, কেমন ছিলেন এই মহৎ জামাত, কেমন ছিলেন বুঝবে, ফলে তাদের মতো হওয়ার উৎসাহ পাবে এবং নিজেদেরকে তাদের সঙ্গে জুড়ে রাখতে চাইবে। তখন আর তারা এরকম বিচ্ছিন্ন হবে না, জলছুট হবে না, যে কোনো ডাকে সাড়া দেবে না, পথ হারাবে না। আল্লাহ তাআলা কবুল করুন।